তুমি প্রেমে করো তাকে, প্রেম যদি করো তুমি প্রেমে করো তাকে, যে প্রেম এনে দেয় সুখ আখেরাতে। প্রেম যদি করো তুমি প্রেমে করো তাকে, যে প্রেম এনে দেয় সুখ আখেরাতে। যে প্রেমের দিওয়ানা দোজখী হয় না, যে প্রেমের দিওয়ানা দোজখী হয় না, সেই প্রেমই করো তুমি নামাজের সাথে, সেই প্রেমই করো তুমি নামাজের সাথে। প্রেম যদি করো তুমি প্রেমে করো তাকে, যে প্রেম এনে দেয় সুখ আখেরাতে। তো ভাই কিছু বাস্তব কথা, হাদিসের কথা এটা, যে শয়তান এখন আমাদের দিকে হাসছে, বলে আমি আর শয়তানি এই দুনিয়ায় করব না। কেন? মানুষ শয়তানি রাজ চালাবে, মানুষ শয়তানি রাজ চালাবে, আমি আর দুনিয়ায় শয়তানি করব না। আল্লাহর কাছে হাসছে আর বলছে, তুমি তো অতি মহব্বত করে এই মানব জাতিকে সৃষ্টি করলে, আর আমি ফেরেশতাদের সর্দার ছিলাম, আমার নাম ছিল আজাজিল। আমি এই মানব জাতি করে মানে আমি সিজদা দিইনি বলে আমাকে তুমি ইবলিস আখ্যায়িত করলে। সেই শয়তান আল্লাহকে উদ্দেশ্য করে বলছে, মুচকে মুচকে হাসছে আর আল্লাহকে উদ্দেশ্য করে কি বলছে দেখুন। শয়তান বলে খেলবো না রে শয়তানি আর খেলা, শয়তান বলে খেলবো না রে শয়তানি আর খেলা, শয়তানি রাজ চালাবে রে মানব নামের চেলা। শয়তানি বলে খেলবো না রে শয়তানি আর খেলা, শয়তানি রাজ চালাবে রে মানব নামের চেলা। মানব জাতির কাছে আমি আজকে মানি হার, ইমানদারের ইমান দেখি কাড়ছে ইমানদার। তো ভাই সত্যি কথা বলছি তো, ইমানদার হয়ে ইমানদারের ইমান কাড়ছে, ইমানদারের ইমান দেখি কাড়ছে ইমানদার। কি হবে ঘুরে ঘুরে ওদের পিছে দিয়ে ধোকা, ভাবতাম খুব চালাক ভাবিনি তো এত বোকা। শয়তান বলছে আমি মানব জাতিকে এত, যে আল্লাহ এত মহব্বত করে সৃষ্টি করেছে, মানব জাতি হয়তো খুব চালাক হবে। সেই শয়তান বলছে কি হবে ঘুরে ঘুরে ওদের পিছে দিয়ে ধোকা, ভাবতাম খুব চালাক ভাবিনি তো এত বোকা। আমার প্রতি পড়ছে দুবেলা এরা মোর চেলা, আমার প্রতি পড়ছে দুবেলা এরা মোর চেলা, আমার প্রতি পড়ছে দুবেলা। শয়তান বলে খেলবো না রে শয়তানি আর খেলা, শয়তানি রাজ চালাবে রে মানব নামের চেলা, শয়তানি রাজ চালাবে রে মানব নামের চেলা। সেই শয়তান বলছে, কি বলছে, অতি মূল্যবান কথায় বলছে দেখুন।
নামাজ রোজা নই রে কাজা বলে মুসলমান, নামাজ রোজা নই রে কাজা বলে মুসলমান, সুন্নাতের লেবাসাটা নেই দিলে ঈমান। মুখে মধু কথায় জাদু বল মনে হয় খোদার প্রেমী, মুখে মধু কথায় জাদু মনে হয় প্রেমী খোদার। ভাব এমনই দেখায় যেন করবে দোজখ পার, চিটিং বাজি ধোকা যেন তাদের নিত্য পেশা, চিটিং বাজি ধোকা যেন তাদের নিত্য পেশা। পড়বে ফাঁদে তুমি শুনলে তাদের মুখের ভাষা, ধর্মতে আজ সবাই মন ভোলা, এরা মোর চেলা আমার প্রতি পড়ছে দুবেলা, এরা মোর চেলা আমার প্রতি পড়ছে দুবেলা। অতি সুন্দর কথা। আরো কি বলছে দেখুন, ধর্মগুরু ঘরে ঘরে এলো রে সেই দিন, অর্থের দরে কিনছে রে পাব ইমান দেখি ক্ষীণ। সমাজের ওই কীটগুলো ওই পায় জ্ঞানীর আসন, সভ্য সমাজ তাদের কথায় দিচ্ছে সদা মন। টাকার লোভে ভাই ভাইয়ের ছেদন করছে রে বুক, এসব দেখে আমি লজ্জাতে ওই ঢাকি রে মুখ। বাপ বেটাতে আদা কাঁচকলা, এরা মোর চেলা আমার প্রতি পড়ছে দুবেলা, এরা মোর চেলা আমার প্রতি পড়ছে দুবেলা। শেষ কথায় অতি মূল্যবান কথায় আল্লাহ পাক শয়তানকে উদ্দেশ্য করে বলছে, যদি বার আমার বান্দা হাজার পাপের সাগরে ডুবে থাকে, আমি আমার বান্দা যদি বার একবার দুহাত তুলে তওবা চায় আমি মাফ করে দেবো। সেই উদ্দেশ্য করে অতি মূল্যবান কথায় বলছে দেখুন, আল্লাহ বলে বান্দা মোরে হোক যত পাপী, সুযোগ পেলে মোর ডাকিলে করিব মাফি। আল্লাহ বলে বান্দা মোরে হোক যত পাপী, সুযোগ পেলে মোর ডাকিলে করিব মাফি। আবু সালে যদি পড়িস রে তুই ধোকার জালে, তওবা করে আজি দু হাত তুলে খোদার দ্বারে। আবু সালে যদি পড়িস রে তুই ধোকার জালে, তওবা করে আজি দু হাত তুলে খোদার দ্বারে। তরিকায় চল মোর রাসূলুল্লাহ, জান্নাত দুয়ার খোলা। তরিকায় চল মোর রাসূলুল্লাহ, জান্নাত দুয়ার খোলা। তরিকায় চল মোর রাসূলুল্লাহ। শয়তান বলে খেলবো না রে শয়তানি আর খেলা, শয়তানি রাজ চালাবে রে মানব নামের চেলা।
Hello hello hello. তো এখন আপনার সম্মুখে অতি সুন্দর নাচ নিয়ে।